সুপ্রভাত আমার সকল দর্শক বন্ধুদেরকে। আর আজ বসন্ত পঞ্চমীর সকাল, আর সকাল সকাল উঠে কিন্তু অঞ্জলিটাও দিয়ে দিলাম। আর এখানকার মাকে আর কি তোমাদের প্রতিমাকে আমাদের দর্শন করাচ্ছি, দেখো তোমরা, এই যে কত সুন্দর লাগছে দেখতে। আর আজ কিন্তু দিনটাও একটু স্পেশাল, কারণ এমনি বাঙালির ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজো মানেই, আর এইদিকে হচ্ছে তোমার ভ্যালেন্টাইন্স ডে, দুটোই কিন্তু একদিনে পড়ে গেছে। তো দিনটা একটু স্পেশালই। তো আমরা ফটাফট আর দেরি না করে চলে গেলাম একটা রেস্টুরেন্টে, ওখানে আর কি একটু খাওয়া দাওয়া করবো বলে। তোমাদের দাদাভাইও ছিল, তো তিনজনে মিলে চলে গেলাম। তো চলো তোমরাও আমার সাথে চলো ভিতরে। আর আজ ভ্যালেন্টাইন্স ডে বলে কিন্তু এটা আর কি খুব সুন্দর করে সাজিয়েছে। এই যে চারিদিকে তোমরা দেখতেই পাচ্ছ বেলুন দিয়ে পুরোটাই কিন্তু সাজানো আছে। তো চলো ভিতরে চলো আমার সঙ্গে, তোমরাও দেখো। আর এখানে চলো আমরা চলে এসেছি। আর এদিকে কিন্তু ভিতরে ঢুকে দেখছি যে টেবিলে দুটো করে গোলাপ, আর চারিদিকে কিন্তু বেলুনের সাজানো চারিদিকটা, আর সকলেই বসেছিল, খুব সুন্দর লাগছিল কিন্তু ওই মুহূর্তগুলো। আর এখানে কিন্তু প্লেট দিয়ে চলে গেছে আর কি, আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছিলো। আর আমরা অর্ডার করেছিলাম এই যে দেখো চিকেন ললিপপ আছে, তো বাবু এটা খেতে আর কি ভীষণই পছন্দ করে। আমরা যখন যাওয়া হয় তখন আর কি তো এটাই নেওয়া হয়, ও পছন্দ করে তাই জন্য এটাই বেশিরভাগ নেওয়া হয়। তো আর এটা কিন্তু ভীষণই টেস্টি ছিল বন্ধুরা খেতে। আর এখানে দেখো আমরা রাইস নিয়েছিলাম, বাবু রাইস খেতে চেয়েছিল। আর এদিকে ছিল আর কি চিকেন কষা। আর ওইদিকে তোমাদের দাদা ভাই কিন্তু বিরিয়ানিও নিয়েছিল, তো বাবু আর কি বিরিয়ানি খেতে অতটা পছন্দ করে না, তাই আমরা রাইস নিয়েছিলাম, এদিকে চিকেন কষা, আর ওদিকে ছিল ললিপপ। আর প্রতিটা আইটেমই কিন্তু খুব সুন্দর ছিল বন্ধুরা। এখানকার খাবার কিন্তু খুবই ভালো এই রেস্টুরেন্টটার। তো আমরা আর কি এটা ফ্যামিলি রেস্টুরেন্ট বলে আমাদের যখন আর কি মনে হয় আমরা এখানেই বেশিরভাগ যাই। রাইসটা কিন্তু দারুণ হয়েছিল, আর চিকেনটাও কিন্তু তেমনি সুন্দর ছিল। তো চলো ঝটপট খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আর এই যে বিরিয়ানিটাও কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো আমি বিরিয়ানি খেতে অতটাও পছন্দ করি না, তাও একটু তোমাদের দাদাভাইয়ের থেকে নিয়েছিলাম, তো বেশ সুন্দর টেস্টি হয়েছিল। তো খাসির মাংসটাও কিন্তু খুব সফট ছিল এই যে। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ এখানেই তো বসে থাকলে হবে না, আরও জায়গায় ঘুরতে হবে। বেরিয়েছি যখন ভালোভাবে তো ঘুরেই নিতে হবে। তো চলো এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি নিচে। তো চলো পেট শান্তি তো সব শান্তি। আর এখন আর কি যাবো একটু কোথাও ঘুরতে। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে অবশ্যই জানাবো, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর প্লিজ আমার ভিডিওটা যদি তোমাদের কোথাও না কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমাকে একটু প্লিজ সাপোর্ট করো।
তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন প্রিন্স গার্ডেন। এখন আছি আর কি একটা আমরা ট্যাক্সি বুক করেছি, ওখান থেকে গাড়িটা রেখে দিয়ে তো ওদের করে যাচ্ছি আমরা এখন প্রিন্স গার্ডেন। তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা কিন্তু এখানে আগে কোনো দিন যাইনি, তো জানি না কেমন হবে। তো চলো এখানে কিন্তু আমরা চলে এসেছি বন্ধুরা প্রিন্স গার্ডেন। তো এই দেখতেই পাচ্ছ তোমরা, কতটা কি তোমাদের ঘুরিয়ে দেখাতে পারবো সেটা কিন্তু জানি না, তবে যতটা পারবো অবশ্যই চেষ্টা করব ঘুরিয়ে দেখানোর। আর এই যেখানে প্রিন্স গার্ডেন বলে লেখাই আছে তোমরা দেখে নিতে পারো। আর এখানে কিন্তু দেবের একটা বইয়ের আর কি শুটিং হয়েছিল, চ্যালেঞ্জ বইয়ের, তোমরা আর কি দেখে নিতে পারো, মিলিয়ে নিতে পারো। তো ভালোই লাগছিল বেশ এসে। এই যে কত সুন্দর, মানে প্রচুর লোকজন, লোকজন বলতে কি শুধু ছেলে আর মেয়ে মামুনিরা। তো এখান থেকে আর কি আরেকটু দূরে আমরা চলে গেলাম, এটা আর কি ঘাট আছে, গঙ্গার ঘাট, তো ওখানেই যাবো বলে আর কি যাচ্ছিলাম। এই যে এই দিকটাতে তোমরা যারা ব্যাচেলার ছেলে মেয়ে আছো তারা কিন্তু এখানে যেতেই পারো, তোমাদের বেশি ভালো লাগবে। তবে আমরা এখানে ফার্স্ট টাইম গেলাম, ভালো খারাপ না, কিন্তু আর কি বাবুকে নিয়ে আর কি ওখানে ঠিক আমাদের ভালো লাগছিল না, তাই আমরা তাড়াতাড়ির মধ্যে ওখান থেকে চলে এসেছিলাম। আর এদিকে কিন্তু ঘাটটা ভীষণই সুন্দর ছিল, রোদ্দুরটা পড়ছিল আর সূর্যের আলোটা কত সুন্দর লাগছিল দেখো নদীর মধ্যে। আর এদিকে কিন্তু গাছগুলো দেখো কত সুন্দর, আর প্রচণ্ড ভিড় হয়েছিল কিন্তু আমরা যখন গেছিলাম। সত্যি আগের দিনগুলো কিন্তু একটু আলাদা ছিল আর এখনকার দিনগুলো কিন্তু একটু আলাদা আমাদের জীবনে। এখানে ঘাটে দেখো বন্ধুরা সারি সারি কিন্তু কতগুলো নৌকো দাঁড় করানো রয়েছে। আমরা আর কি চাপার ইচ্ছে হয়েছিল, কিন্তু বাবু বলল যে ওর ভয় লাগছে, তাই আমরা আর গেলাম না, দূর থেকেই কিন্তু দাঁড়িয়ে দেখে নিলাম। তো চলো এখানে আমরা বেশিক্ষণ থাকবো না, আমরা কিন্তু বাড়ি চলে এসেছিলাম, কারণ বাবুর ঠিক পছন্দ হচ্ছিল না আমাদের। তো চলো বন্ধুরা আমি কিন্তু এখন বাড়ি চলে এসেছি, আর আমার ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা আজকে কিন্তু বাই বাই, দেখা হবে নেক্সট ভ্লগে। আর আমি কিন্তু এখন একটু খিচুড়ি খেতে বসে গেছিলাম, কারণ আমার প্রচণ্ড খিদে লেগে গেছিলো, সেরকম করে ভালো খাওয়া হয়নি।